কাজে কোথায় আপনারা 50,000 পেলেন? দেখুন তো, আমাদের গত বছরের বাজেটে কোনো জায়গাতে এই সংখ্যা নাই। তাতে তারা জবাব দিত, হিসেব আমাদের হাতে আছে, আমরা যখন সরকারে আসবো, যখন এগুলি পূরণ করব, তখন দেখবেন আমরা কি করে 50,000-এর হিসেব দিলাম। এখন অভিজ্ঞতাটা কি? কোথায় 50,000 শূন্য পদ পূরণ? তারা সরকার আসার পর এখন তো 56,000 সেখানে শূন্য পদ তৈরি হয়েছে। আজকেও পত্রিকা খুললে দেখবেন, অন্য পত্রিকা, আমি দৈনিক সংবাদ পত্রিকার কথা বলছি, দেশের কথা নাই বা বললাম, তারাই বলেছেন শিক্ষক নূতন করে 10,000 পদ শূন্য হয়েছে। আজকের পত্রিকায় প্রথম পৃষ্ঠায় আছে, আমি সকালবেলা পড়ে এসেছি। তাহলে এরা কিন্তু জানতো সরকারে বসার পর, আমরা তো এগুলো বেমালুম বলে দিয়েছি। এখন আমরা তো জানি এগুলো আমরা কার্যকরী করতে পারবো না। আর কেন্দ্র যতই প্রধানমন্ত্রী আর অর্থমন্ত্রী বক্তৃতা করে গেছেন ভোট বৈতরণী পারের জন্য, এখন সরকারে বসার পর যখন আমরা এগুলির জন্য টাকা চাইবো, আমাদের টাকা দেবে না। বামপন্থী ফ্রন্ট সরকার যেভাবে লড়াই করেছে আর্থিক দৈন্যতা দূর করার জন্য, কেন্দ্রের অনিচ্ছুক হাত থেকে টাকা আনতে, আমাদের পক্ষে তো সেই ক্ষমতাও নাই। আমরা জানি যে আমরা আমাদের শক্তির জোরে সরকার আসেনি, এরা এসে সাহায্য না করলে, এই প্রলোভনের ফাঁদ না বিছাতে পারলে পর আমরা সরকার আসতে পারতাম না। বেশি কথা বললে তো আমাদের মন্ত্রীর চেয়ার থেকে হাঁটিয়ে দিয়ে তাদের পছন্দের লোকদের আবার বসিয়ে দেবে। কাজেই চেয়ারটা রক্ষা করতে হবে, কাজেই সেখানে চোখ তুলে কথা বলার সুযোগ নাই। এই পরিস্থিতি সৃষ্টি হচ্ছে।